সূরা আহযাবের সাতষট্টি নম্বর আয়াত। কিয়ামতের ময়দানে সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কিয়ামতের ময়দানে সন্তানকে আল্লাহ ডাকবে, আসো, নামাজ পড়েছো পড়ি নাই, রোজা রাখি নাই, কেন? সন্তান বলবে, হে মালিক, আমার কোনো অপরাধ নাই, আমি যাদের অনুসরণ করেছি, আমার নেতা, আমার মা বাবা মুরব্বীরা আমাকে কোনোদিন দিনের দাওয়াত দেয় নাই, মা বাবায় রোজা রাখছে, আমাকে রোজার কথা বলে নাই, মা বাবা ওয়াজ মাহফিলে গেছে, আমাকে ডাকে নাই, জুমায় গেছে, বাবায় ডাকে নাই, কোনদিন কোরআন তেলাওয়াতের বারান্দায়ও পাঠায় নাই। আল্লাহ বলবে, বাদ দিলাম, তোর বিবেক দিয়া কেন সঠিক পথে চললি না? এমনও তো সন্তান আছে, মা বাবা বলে নামাজ পড়িস না, কিন্তু নামাজ পড়ে নাই। কত মা বাবা আছে কয় তুই কোরআন পড়তে পারবি না, কিন্তু সন্তান গোপনে গোপনে কোরআন পড়ে। এখানে একটা হিন্দু ভাই আসছে মুসলমান হওয়ার জন্য, কালেমা পড়বে। আমি বললাম না, বর্তমান ফেতনার জমানা, কোর্টের এফিডেভিটের কাগজ না থাকলে আমি এই জিম্মাদারি নিব না, ফেতনার কোনো শেষ নাই। কি এর মা বাবা জানে না যে আমার সন্তান আল্লাহর দিকে আগায় যাইতেছে, কোরআনের দিকে আগাচ্ছে। আল্লাহ ডাকবে, এই তোরে বিবেক দিছি, বিবেক দিয়া সঠিকটা গ্রহণ করো নাই কেন? আল্লাহ ভুল হয়ে গেছে, কয় আজকে বিবেকের বিচার হবে, দাঁড়া। ইন্না সামআ, ইন্না সামআ কি ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ অন্তরের বিচার করবেন, চোখের বিচার করবেন, কানের বিচার করবেন। আল্লাহ বলে তোর বিবেক নিয়ে সঠিক কেন পথ মেনে বেছে আগাও নাই, বিবেকের বিচার হবে। এবার সন্তান কইব, আল্লাহ আমার একটা আবদার আছে, ফিডা যেহেতু খামুই, একটা আবদার আছে কি, আমারে যদি শাস্তি যা দাও তার ডবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে। কোরআনের আয়াত, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব।
ওয়ালআনহুম লা'নান কাবীরা, আমারে যা শাস্তি দাও তার ডবল শাস্তি মা বাবাকে, মুরব্বিকে দিতে হবে। এই জন্য মা বাবা যারা আছেন, সন্তানের কি হালাত, স্বামী যারা আছেন স্ত্রীর কি হালাত, বাহাদুরি তো করেন, জান্নাত রেডি। আপনি যদি বাবা হয়ে থাকেন, বলেন আপনার সন্তান আপনার থেকে কি আদর্শ শিখছে বলেন? আপনি সন্তানের কাছে আদর্শ বাবা হতে পেরেছেন কিনা জবাব দেন। আপনি স্বামী হিসাবে স্ত্রীর কাছে আদর্শ স্বামী হতে পারলেন কিনা হিসাব মিলান তাড়াতাড়ি। আদর্শ ইমাম মুসল্লিদের সামনে হতে পারলেন কিনা, ছাত্রদের সামনে আপনি আদর্শ শিক্ষক হতে পারছেন কিনা। বড় কঠিন হালাত। আল্লাহ বলেন সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণওয়ালারা যাবে না। এর মধ্যে প্রথম দুই গুণ ঈমান আর আমল, এটা আল্লাহর হক। পরের দুই গুণ নিজেও ঈমান আমল আনো, ঈমান আমলের উপরে চলো, অন্যকে দাওয়াত দাও। অন্য বলতে প্রথমে আপনার আহাল, আহাল মানি প্রথম সন্তান, এরপরে হলো আপনার বাহিরে যারা, এরপরে হলো উম্মতের চিন্তা। আর যারা বিরোধিতা করে তাদেরও বাধা দিতে হবে। আপনি গান শুনেন না, আর একজনে গান শুনে তাকে বাধা দিতে হবে, গান শোনা যাবে না, তেলাওয়াত শুন। আপনি নামাজ পড়েন, সন্তানকে নামাজের দাওয়াত দিতে হবে বিয়ার পর থেকে, নাকি সন্তানকে নামাজের দাওয়াত দিবেন বিবাহের পর? তা সন্তান হওয়ার পরে সাত বছরের সময় সন্তানকে নামাজের দাওয়াত দিয়ে নামাজ বুঝাইতে থাকেন। দশ বছরের সময় যদি না পড়ে শাস্তিও দেন, কারণ আপনার ওর অপরাধের কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। দেখেন না দুনিয়াতে অন্যায় করছে ছেলে, পুলিশ আইসা বাবারে হ্যান্ডকাপ লাগাইছে, বাবায় কয় এটা আমার ছেলেই না, শাস্তির ভয়ে বলে এটা আমার কি না। এরপরও তদন্ত সাপেক্ষে যখন বলে কয় আমি ছেলে থাকলে আমি স্বীকার করি না, ওরে আমি বিদায় দিয়ে দিন, ওর মতো ছেলে লাগবে না। সমস্যা কোথায়? সন্তানে অপরাধ করছে, আমার হাতে কেন হ্যান্ডকাপ? তো এই অবস্থা তো আখেরাতে হবে। অন্যায় করবে সন্তান, বাবার হাতে হ্যান্ডকাপ লাগাবে জাহান্নামের। কেন সন্তানটাকে বুঝাইলি না কেন, দাওয়াত দিলি না কেন, অন্যায় করছে বাধা দাও না কেন? মা বাবা বাধা দিবে পরের কথা, মোবাইল হাতি উঠায় কয় সারা রাত তুই ঘরের দরজা লাগায় জেনা কর। চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। সারা রাত ঘরের রুমে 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 গুনাহ চলে, গুনার প্র্যাকটিস চলে।
যেই পরিমাণ গুনাহ চলে, উচিত ছিল ঘুমের থেকে উঠা দেখবে চেহারাটা বানর হয়ে গেছে, চেহারাটা শুকরের মতো। আল্লাহ করেন না কেন? অন্য নবীর উম্মতের তো করছিলেন। একমাত্র কারণ রহমতের নবীর উম্মত হওয়ার বরকতে আল্লাহ করেন নাই। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। ওয়াল আসরে সূরার দ্বারা যতটুকু বুঝলাম, নিজে নিজে ঈমান আর আমল দিয়া জান্নাত পাওয়া যাবে না। নিজে আমল করলে ঈমান আনলেই জান্নাত রেডি না। আমার সন্তান আমার আহাল জান্নাতের পথে আসলো কিনা, এই জিম্মাদারি একজন গার্ডিয়ানকে করতে হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আলা কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আল্লাহর কাছে দায়িত্বের জবাব দিতে হবে। অবহেলা করলে একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গার্ডিয়ান না, আমার কোনো গার্ডিয়ানও নাই, আমি একা, বাবা নাই, মা নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, আমার কোনো দায়িত্ব আছে? নবী বলেন, আপনার দায়িত্ব আপনার অঙ্গ প্রত্যঙ্গের, আপনি গার্ডিয়ান। আল্লাহ দুইটা হাত দিছেন, ডিউটি ঠিকমতো পালন হইল কিনা হিসাব দিতে হবে। আল্লাহ দুটো চক্ষু দিছেন, ডিউটি ঠিকমতো পালন হলো কিনা হিসাব দিতে হবে। তাহলে যাদের হাত আছে, যাদের চোখ আছে, যাদের পা আছে, হিসাব আল্লাহর আদালতে দিতে হবে, পালাবার উপায় নাই। ও আমার যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজি, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? আমি যে এতক্ষণ আপনাদের কথা বলছি, একবারও কিন্তু বলি নাই সবাই আমার মতো তসবিওয়ালা হুজুর হও, ফাগরি লাগাও। বরং আমি বলি, যুবক, তুমি যেখানে থাকো, যা করো, আমার আল্লাহর মোহাব্বত নিয়ে রসুলের আদর্শে জীবন কাটাও। ডাক্তার হও বাধা নাই, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি হও, মন্ত্রী হও, chairman, member, O C, D C, S P হও, কিন্তু বেয়াদব হওয়া যাবে না, বেয়াদবি করা যাবে না। বলে কার সাথে? বলে চেয়ারম্যান সাহেব, আপনি নিজে জাহান্নাম থেকে আগে বাঁচবেন, তারপরে আপনার আহাল ইউনিয়নবাসীকে বাঁচাবেন। জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো কথার সহজ তর্জমা গুনাহ থেকে বাঁচো। কি থেকে ভাই? গুনাহ থেকে বাঁচো।
তাহলে মা বাপ জিকির আজকার তেলাওয়াত নামাজ রোজা যাই করেন, দায়িত্ব শেষ না আরো আছে? সন্তানকে লাইনে আনার দায়িত্ব আপনার।